রাহুল গান্ধীজিকেই মুসলিমরা নিজের প্রতিনিধিত্ব ভেবে নিয়েছেন, ওই কারণে রাহুল গান্ধী থাকা, হ্যাঁ মুসলিম প্রতিনিধিত্ব থাকা উচিত, মুসলিম লিডারশিপ থাকা উচিত, এটাতে আমি মানছি। এবং মুসলমান লিডারশিপকে বা হাইকমান্ডকেও ভাবা উচিত যে যেন সাথে থাকে। যেমন গান্ধীজির সঙ্গে, পণ্ডিত জওহরলাল নেহরুর সঙ্গে আপনার এই থাকতেন মৌলানা আবুল কালাম আজাদ। আহা, কত বড় শিক্ষিত ব্যক্তি ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, যে নেহরু পর্যন্ত বলেছেন যে ওনার কাছে আমি শিক্ষা পেয়েছি, জ্ঞান অর্জন করেছি। মুসলমানদেরকে অধিকার দেই, মুসলিম নেতারা অধিকার নিতে পারে না, বা ভুলভাল মুসলিম নেতারা অনেক সময় কংগ্রেস পার্টিতে থাকে যারা মুসলিমদের ভোটটাকে ইউজ করে, মুসলিমদের নাম ইউজ করে, কিন্তু মুসলমানদের জন্য কোনো কাজ করে না। এটা একটা কারণ আছে। কংগ্রেস ব্যানার্জি যে চুরি করেছে এ তো প্রমাণিত হয়নি, এবং অভিষেক ব্যানার্জি চুরি করেছে কি না জানে সেটাও আমাদের জানা নাই, ইলেকশন কমিশন সেই ডাটা দিক। কিন্তু বৃহত্তর স্বার্থে দেশকে বাঁচাতে গেলে সাম্প্রদায়িক থেকে শুরু করে ভোট চুরি থেকে শুরু করে সার্বিকভাবে আজকে অর্থনীতি থেকে করে সব যে ধ্বংস হয়ে যাচ্ছে, এর থেকে বাঁচাতে কিন্তু বিরোধীদেরকে একত্রিত হতেই হবে। এই যাত্রা করছেন, নরেন্দ্র মোদীর মুখোশ উন্মোচন করছেন। ভারতবর্ষে সবচেয়ে বড় চুরি, অনেক চুরি আমরা দেখেছি ভারতবর্ষে, অনেক ঘোটালাও দেখেছি, নরেন্দ্র মোদীর ইলেকটোরাল বন্ড থেকে শুরু করে সব। কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে গণতন্ত্র নষ্ট করে দেওয়া। গণতন্ত্র কিসের উপর নির্ভর করে আছে? গণতন্ত্র মানে কি জনগণের তন্ত্র থাকবে, অর্থাৎ জন জনগণ এই তন্ত্রকে, অর্থাৎ এই পাওয়ারটাকে, এই ক্ষমতাটাকে, নেতৃত্বটাকে, সরকারটাকে চালাবে, তার হাতে থাকবে। ওটা কি মাধ্যম? কি ওই মাধ্যমটা হচ্ছে vote. One vote, one person one vote. আজকে সেই জিনিসটা নরেন্দ্র মোদী সরকার সম্পূর্ণভাবে ধ্বংস করে দিচ্ছে। ইলেকশন কমিশন নিরপেক্ষ থাকা উচিত, সাংবিধানিক একটা বডি, সেই নিরপেক্ষ না থেকে সে বিজেপি হয়ে যাচ্ছে, নরেন্দ্র মোদীর হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে বিরোধীদের, অপোজিশনদের there is no other option to raise the voice against this tyranny, this corruption. তো এই এর বিরুদ্ধে লড়ার জন্য রাহুল গান্ধীজি আজকে বিহার, বিহারের যে কয়েক লক্ষ লক্ষ মানুষদের, আপনি হয়তো ইন্টারভিউ আপনি দেখেছেন হয়তো যে রাহুল গান্ধীজি কিন্তু কিছু মৃত ভোটারদের সঙ্গে চা খাচ্ছেন। আপনি হয়তো দেখেছেন যে রাহুল গান্ধীজি কিছু লোকদের সঙ্গে দেখা করছেন যারা যাদের যাদের নাম বাদ হয়ে গেছে বা কেউ মৃত হয়ে গেছে।
কারো হাউস নাম্বার জিরো, কারো বাপের নাম A B C D H. এই যে একটা বিশাল, এবং এসআইআর এর মাধ্যমে দুটো, একটা তো হচ্ছে ভোটটা ম্যানিপুলেশন, যেটা রাহুল গান্ধীজি সাংবাদিক সম্মেলন করে পুরোটা বুঝিয়েছেন যে কিভাবে হচ্ছে। একটা ঘরে আশি জন ভোটার, এক একজনার বাবার নাম এবিসিডি, কারো একটা লোকেরই বিভিন্ন বুথে ভোট। এর মাধ্যমে একটা বিধানসভায় কয়েক লক্ষ লক্ষ লক্ষাধিক ভোটার চুরি। আর এটাকে প্রুফ করে দিয়েছেন অনুরাগ ঠাকুর, উনিও প্রেসকন পাল্টা নিয়ে আসলেন। মানে এটা রাহুল গান্ধীর যে সত্য কথা বলেছেন সেটা প্রুফ করে দিলেন। উনি রায়বেরেলি দেখিয়েছেন, বিভিন্ন জায়গায় দেখিয়েছেন, এটা উনি সত্যটাও করে দিলেন। কিন্তু ওনার বেশি সময় লাগেনি, কাউন্টার করতে গিয়ে নিজেই ফেসে গেলেন। রাহুল গান্ধীজিকে কাউন্টার করতে গিয়ে নিজেই ফেসে গেছে গেলেন এবং নিজেই প্রমাণ দিলেন যে হ্যাঁ, ইলেকশন কমিশনের যে তথ্য অনেক ভুল আছে এবং ভোটার লিস্ট ভুল আছে, চুরি করা হচ্ছে। এবং আরেকটা মাধ্যম হচ্ছে এসআইআর, এর মাধ্যমে কি হচ্ছে, নাগরিকদেরকে নাগরিকত্ব থেকে বাতিল করে দেওয়া এবং তাদের ভোটার অধিকার শেষ করে দেওয়া। তো এর বিরুদ্ধে রাহুল গান্ধী জি ছাড়া আর কে ভয়েস আছে ভারতবর্ষে? এবং সমস্ত ভয়েসকে আমি বলবো একত্রিত হয়ে এটার বিরুদ্ধে তো লড়াই করতেই হবেই। এই জন্য বিহারে এই যাত্রা, এবং এই যাত্রার মাধ্যমে আমরা আশা করছি যে বিহারের লোক নরেন্দ্র মোদীকে জবাব দেবে।
কিন্তু বিহারে যে যাত্রা হচ্ছে, অনেকেই বলছে যে মুসলিম উনিশ পার্সেন্ট মুসলিম আছে বিহারে, সেখানে স্টেজে কোনো মুসলিম সংখ্যালঘুদেরকে দেখা যাচ্ছে না, রাহুল গান্ধীর পাশে কোনো মুসলিম নেতাকে দেখা যাচ্ছে।
দেখুন, এগুলো মুসলিম, এখন হিন্দু মুসলিমের রাজনীতি কংগ্রেস তো করে না, জাতীয় কংগ্রেসে হিন্দু মুসলিমের রাজনীতি থাকে না। রাহুল গান্ধীজিকেই মুসলিমরা নিজের প্রতিনিধিত্ব ভেবে নিয়েছেন, এই কারণে রাহুল গান্ধী থাকা। হ্যাঁ, এবার কেন নেই এটার জবাব তো হাইকমান্ড দিতে পারবে, কিন্তু আমার মনে হয় যে বিহারে বড় বড় নেতা রয়েছে, এটা হয়তো কোনো কারণে এটা জেনে শুনে নাও হতে পারে, এটা স্বাভাবিকভাবেই হয়তো ছিল, এটাও হতে পারে, সেই জিনিসটা দেখতে হবে। কিন্তু বিহারের বড় বড় নেতা কংগ্রেসে আছেন যারা মুসলমান, তারিক আনোয়ারজি একটা খুব বড় নেতা, উনি উনি সিডাব্লিউসির মেম্বার, গান্ধী ফ্যামিলির খুব কাছের লোক, উনি কিন্তু বিহার থেকেই। তো বিহারে যে মুসলিম বড় নেতা নেই তাও ভুল কথা বলা হবে। তো এগুলো অবশ্যই মুসলিম প্রতিনিধিত্ব থাকা উচিত, মুসলিম লিডারশিপ থাকা উচিত, এটাতে আমি মানছি। এবং মুসলমান লিডারশিপকে বা হাইকমান্ডকেও ভাবা উচিত যে যেন সাথে থাকে। যেমন গান্ধীজির সঙ্গে, পণ্ডিত জওহরলাল নেহরুর সঙ্গে আপনার এই থাকতেন মৌলানা আবুল কালাম আজাদ। আহা, কত বড় শিক্ষিত ব্যক্তি ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, যে নেহরু পর্যন্ত বলেছেন যে ওনার কাছে আমি শিক্ষা পেয়েছি, জ্ঞান অর্জন করেছি।
ওই কংগ্রেস কি সেই তৃণমূল বিজেপির মতন কি সংখ্যালঘুদের ব্যবহার করবে ভোট প্রচারের ক্ষেত্রে, ভোট দখলের ক্ষেত্রে? স্টেজে থাকবে না, অথচ ভোট ভোট লুট করবে মুসলিমরা।
মুসলমানদেরকে দেখুন অধিকার কেউ ছিনিয়ে দেয় না, কংগ্রেস তো সবসময় মুসলমানদেরকে অধিকার দেয়। মুসলিম নেতারা অধিকার নিতে পারে না, বা ভুলভাল মুসলিম নেতারা অনেক সময় কংগ্রেস পার্টিতে থাকে যারা মুসলিমদের ভোটটাকে ইউজ করে, মুসলিমদের নাম ইউজ করে, কিন্তু মুসলমানদের জন্য কোনো কাজ করে না। এটা একটা কারণ আছে। কংগ্রেস কোনোদিন করেনি। আমাকে জাতীয় কংগ্রেসের যে এখন বর্তমান সংখ্যালঘু চেয়ারম্যান রয়েছেন ইমরান প্রতাপ গরিজি, উনি বলেছিলেন একবার যে मुसलमानों को कांग्रेस ने ऐसा बात नहीं है कि कांग्रेस ने नहीं दिया कुछ, बहुत कुछ दिया मुसलमानों को, लेकिन মুসলিমরাই ওটাকে নিতে পারেনি বা কোনো রকম। আপনি দেখুন, আপনার যদি অন্যায় হয় আপনার সঙ্গে, তো আপনাকে তো আওয়াজ তুলতে হবে। You have to raise your voice. Until and unless you have to fight for you, who will give you the rights? How they know? কী করে তারা জানবে? লিডারশিপ জানবে কি করে যে আপনাকে অধিকার দেওয়া হচ্ছে না? আমাকে চিৎকার করতে হবে।
এই যে ভোট চুরির বিরুদ্ধে লড়াই করছে রাহুল গান্ধী, অথচ আমাদের পশ্চিমবাংলায় যে অভিষেক ব্যানার্জি আছে সেও নাকি ভোট চুরি করেছে বিজেপির দাবি, কিন্তু তার সাথে নৌসভায় দেখা যাচ্ছে রাহুল গান্ধীর সাথে অভিষেক ব্যানার্জি। প্রশ্ন তো বিরোধীরা তুলছে, চোরের সাথে লড়াই করতে গিয়ে চোরের সাথে হাত মেলাচ্ছে বিষয়টা।
হুম দেখুন, একটা বৃহত্তর স্বার্থ থাকে।
হুম
আর অভিষেক ব্যানার্জি যে চুরি করেছে এ তো প্রমাণিত হয়নি, এবং অভিষেক ব্যানার্জি চুরি করেছে কি না জানে সেটাও আমাদের জানা নাই, ইলেকশন কমিশন সেই ডাটা দিক। কিন্তু বৃহত্তর স্বার্থে দেশকে বাঁচাতে গেলে সাম্প্রদায়িক থেকে শুরু করে ভোট চুরি থেকে শুরু করে সার্বিকভাবে আজকে অর্থনীতি থেকে করে সব যে ধ্বংস হয়ে যাচ্ছে, এর থেকে বাঁচাতে কিন্তু বিরোধীদেরকে একত্রিত হতেই হবে। এই জন্য রাহুল গান্ধীজি বৃহত্তর স্বার্থে একত্রিত হচ্ছেন।
কিন্তু সাত লাখে ভোটে জিতেছে রাহুল এই অভিষেক ব্যানার্জি, সেক্ষেত্রে কি মনে হচ্ছে না যে ব্ল্যাক টেপ মেরে দেওয়া, জোর জবরদস্তি ভোট নেওয়া?
সেটা করেছে কিনা আমার জানা নেই।
আসলে কংগ্রেস কি চাইছে পশ্চিমবাংলায় তারা ক্ষমতায় আসতে?
অবশ্যই চাই, কোন পার্টি চাই না যে সে সরকারে আসুক।
কীভাবে সম্ভব?
সম্ভব সম্ভব আছে, যদি সঠিকভাবে লিডারশিপ তৈরি হয় তাহলে সম্ভব আছে।
কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবাংলায় কংগ্রেসের সাথে তৃণমূল কংগ্রেসের লড়াই হচ্ছে, কিন্তু দিল্লিতে তাদের গঠবন্ধন চলছে।
দেখুন, কেরালাতেও তো বলতে পারেন তাহলে সিপিএমের সাথে কংগ্রেসের লড়াই হচ্ছে, তো তো যেখানে আমাদের ক্ষমতার চেষ্টা তো করব আমরা, কংগ্রেস আমরা তো মাটি কেন ছেড়ে দেবো, আমরা তো চেষ্টা করব।
বৃহত্তর স্বার্থে আমরা দিল্লিতে এক কেন্দ্র, কিন্তু যেখানে যে আমাদের শক্তিশালী, নাহলে আমাদের পার্টিটাই শেষ হয়ে যাবে যদি আমরা লড়াই না করি। তো করতেই হয়, পার্টিদেরকে নিজের অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য লড়াই তো করতে হবে। এবং আমরা শুধু নিজের অস্তিত্ব বাঁচানোর জন্যই লড়াই করছি না, বরং দেশের সার্বিক উন্নতির জন্য লড়াইটা করছি। কংগ্রেসের আইডিওলজি হচ্ছে সর্বোদয়া সর্বোদয়, ডেভেলপমেন্ট ফর অল। বিনোবা ভাবে থেকে মহাত্মা গান্ধী, মৌলানা আজাদ থেকে চিত্তরঞ্জন দাস থেকে শুরু করে সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে যারাই ছিলেন কংগ্রেসের স্টলওয়ার্ডস লিডার্স ছিলেন, তাদের যে আদর্শ এবং আমাদের কংগ্রেসের একটা আদর্শ যে মানুষ ভারতবর্ষে যে বৈচিত্র্যময় ভারতবর্ষ, এই বৈচিত্র্য মধ্যে ঐক্য থাকবে এবং একতা হয়ে লড়াই করবে। কিন্তু আমি বলবো অন্ধভক্ত হয় না, কারো অন্ধভক্ত হয় না। যে কংগ্রেস ভুল করে তো কংগ্রেসের ভুলগুলোও কিন্তু রাহুল গান্ধীজি স্বীকার করছেন। এরকম নয় যে কংগ্রেসে কিছু কিছু যে ভুল হয়ে গেছে, ধরুন ভুল হয়েছে জেনে শুনে হয়নি, তো কিছু কিছু মিস্টেক ধরুন হয়েছে, তো রাহুল গান্ধীজি বলছেন ওগুলো আমরা পিছনে দেখব না, সামনে আমরা এগোবো। রাহুল গান্ধী বলছে কিছু মিস্টেক একেবারে যে আমরা দুধে ধোয়া তা তো নয়, কিছু কিছু মিস্টেক আমাদের দ্বারাও হয়েছে, বাট আমরা এটাকে সংশোধন করে সামনে সংশোধন করে নিয়ে চলবো, এটাই আমরা আশা করছি।
রাহুল গান্ধী যে অভিযোগ করছে যে নরেন্দ্র মোদী ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে, যদি ডেটা পেয়ে যায় তাহলে প্রমাণ করবে।
নরেন্দ্র মোদী শুধু ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়নি, বরং নরেন্দ্র মোদী দেশটাকে আজকে অধপতন নিয়ে চলে গেছে। আজকে মানুষ দেখুন এক হাজার টাকা দিনে ইনকাম করেও মানুষের কিন্তু ওই সবজি আর খাওয়া কিনতেই চলে যাচ্ছে সাত আটশো টাকা, হাজার টাকাও পাচ্ছে, মানে চলছে না। মানুষ যদি হাজার টাকা আগে কংগ্রেস আমলে পঞ্চাশ টাকা জন খেটে এসে তবু চলতো, কিন্তু নরেন্দ্র মোদীর আমলে এক হাজার টাকা ইনকাম করেও হচ্ছে না। এটা থেকে দেখুন স্বাভাবিক, দেখুন মানুষের অর্থনীতিটা ভেঙে দিয়েছে। জিএসটি থেকে শুরু করে কি করেনি, নোটবন্দি থেকে শুরু করে সব দিক দিয়ে কৃষকদের থেকে শুরু করে মেরে দিয়ে। কিছুদিন আগে আপনি একটা ভিডিও দেখেছেন হয়তো, গুয়াহাটিতে বিজেপি কীভাবে নিজের রাষ্ট্রীয় সম্পত্তিগুলোকে বিক্রি করে দিচ্ছে, দিয়ে দিচ্ছে। কত তিন হাজার বিঘা মনে হয় না, সাত হাজার না তিন তিন হাজার বিঘা প্রায়। জজ পর্যন্ত গুয়াহাটি হাইকোর্টের অনারেবল জাস্টিস শক হয়ে গেছেন যে হিমন্ত বিশ্ব শর্মা কি করে দিয়ে দিল তিন হাজার, একটা জেলার মতন জেলার মতন সম্পত্তি আদানিকে দিয়ে দেওয়া হচ্ছে, আম্বানিকে দিয়ে দেওয়া হচ্ছে, আদানি আম্বানিকে দেশের রাষ্ট্রীয় সম্পদগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আজকে দেখুন না, দিল্লি থেকে আগে আমরা আসতাম কম টাকায় চলে আসতে পারতাম, এখন মিনিমাম সাত হাজার টাকা ফ্লাইটের টিকিট, কি করে চলবে? চলবেটা কি করে? এতে কি ক্লায়েন্টদের কস্ট বেড়ে যাচ্ছে না, খরচাটা বেড়ে যাচ্ছে না? তাহলে বাধ্য হয়ে করতে হচ্ছে, বাঁচবে কি করে লোক? ট্রেনের কস্ট, বুজুর্গ লোকদের মাপ ছিল সেটা বন্ধ করে দিয়েছে।
সুরক্ষা নেই, দেশের অর্থনীতির দিক দিয়ে সম্পূর্ণ ধ্বংস, বেকার, কর্মসংস্থান নেই। কিছুদিন আগে বেরোজগার।